যে গরম পড়ছে এই গরমে তো দুপুর বেলা টয়েটে থাকা যায় না সামনে সুন্দর প্রাকৃতিক পরিবেশ কি সুন্দর বাতাস এই জায়গায় বয়ে কামড়া সারলে ভাল লাগবো লাস এখনই সিআইডি ফোন দিতে হইব হ্যালো মাই এর নাম রিয়া আমগে সিভি স্যাররে হইতাছে বিয়া ভাই এর নাম রিয়া আমগে সিভি স্যাররে হইতাছে বিয়া এই থাম তোরা এখনো বিয়া হয় নাই মেয়ে দেখতে কিন্তু স্যার সবাই বিয়ে করে শীতের দিনে আপনি গরমের দিনে বিয়ে করতেছেন কেন এম নেজে গরমের হিট তারপরে যদি আপনি বিয়ার পরে হিট দেন হিটই দিতে আগুন লাগিয়ে যাবগা এই তো উল্টা পাল্টা কথা লেগেই আমার জীবনে কিছু হইলো না তোরা একদম মুখ বন্ধ রাখবি আমি যে পর্যন্ত কিছু কইতে না কমু তোর আজকে একটা কথা কবি না আমি জানি আমার লেগে বিয়েটা করা কত জরুরি এত বয়স হয়ে গেছে গা আমার সাথে কোনো টেডি নাই জীবনে কোনো বেডি নাই আর যে সব পোলাবান আগে আমার সামনে দিয়ে ন্যাংটা হয়ে ঘুরতো ওই সব পোলাবান এমন বউ ঘুরে পোলাবান সকালবেলা ঘুম থেকে ওইটা ওকে বউয়ের ফুটফুটে সুন্দর চেহারাটা দেখে আর আমি দেখি তো মতো কুত্তার চেহারা এই তোর দুজন চুপ থাক আমার শ্বশুর হয়ে আলাইকুম আব্বা ওয়ালাইকুম তোমার বন্ধু নাকি আরে না ওরা আমার বন্ধু না কেমন আছো তোমরা একটা প্রশ্ন করছে উত্তর পর্যন্ত দেয় না দয়া অভিজিৎ তোরা এটা কি করতেছস উনি মুরব্বি মানুষ উনি একটা প্রশ্ন করতে তোরা এটার উত্তর দিতাস তোরা কি আমার মানিক চটু পাবি নাকি স্যার এক মুখে কোন আপনি আপনার এটা মুখ নাকি পুটকি

বাদ দাও বাবাজি তোমার আমার খুব পছন্দ হয়েছে এই বিয়ের ভিত্তে তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি চাওয়া পাওয়া আছে নাকি মানে এটা কি কইলেন আপনি আব্বা আপনি কি আমার যৌতুক নেওয়ার কথা কইলেন আমি কি যৌতুক নিতে পারি আপনার কি মনে হলো আমি যৌতুক নিমু যৌতুক যৌতুক না আপনার যদি মনে হয় এই গরমের ভিতর আপনি আমার একটা এসি দিতে পারেন আর আব্বা আপনি আমার ভুল বুঝতেন না আপনি যদি আমার এসি দেন এসি তলে কি আমি ঘুমামু ঘুমাইবো তো আপনার মাইয়া আমি আর কতক্ষণ ঘুমামু মনে করেন আমি সারা রাত ঘুমামু তারপর সকাল একবার মুত তো আবার সারা দিন ঘুমামু বাদ বাকি সময় আপনার মাইয়া ঘুমাইবো আচ্ছা বাবা একটা এসি না হয় দিলাম তা আমার রে কি তোমার পছন্দ হইছে হ্যাঁ বাবা আপনার মাইয়ারে আমার পছন্দ হইছে আপনার মেয়ে তো আর দেখতে কম খারাপ না কিন্তু একটা জিনিস তো জানাই হইলো না তুমি কি করো জি মানে আমি পড়া লেখা করি আর পড়া লেখার পাশাপাশি এই মতে ফ্রিল্যান্সিং করি কি দরকার ছিল কথাটা বলার সার হুদা এই বিয়েটা করলেন না এই গরমের মধ্যে বিয়াটা করলে এসি পাইতেন এতক্ষণ আমরা তিনজনে মিলে এসি নিচে ঘুমাইতাম কি মনে হয় এসির তলে আমি বৌতি মতো কুত্তা নিয়ে ঘুমাইতাম যত যাই হোক আর বিয়া করা না ক্লাস টেনে থাকতে আমি একটা মেয়ারে পছন্দ করতাম অনেক সাহস করে ফেসবুকে আমি মেয়ারে একটা মেসেজও দিয়ে দিই আমি তোমাকে কিছু বলতে চাই মাইয়া কয়ে কিছু বলতে চাইলে রাত্রে মেসেজ দিবেন রাত্রে স্যার দিদি অডিও কল পাঁচশো ভিডিও কল এক হাজার এরপর থেকে আমি মুখি লেন্সার গো ভয় পাই এত গরম কে দের আমি সিআইডি ড্রেসার চেঞ্জ করলাম আগে সিআইডি প্যান্ট পরতে এখন সিআইডি লুঙ্গি পরে তারপরে তো গরম কমে না গরমের ঠেলায় আমার গাছ আর গাছের ফল দুইটাই শুকিয়া গেল এই তাড়াতাড়ি বাতাস কর স্যার বাতাস করুন কি দিয়া পাকা তো নাই তাহলে ফুদে ও গাছ লাগান

এটা এটা সূত্র না এটা দিয়ে আমি মূত্র বিসর্জন করি তোরা আমি উঠবি আপনি নামলে ভালোই চারজন মিলে এক লোক করতাম খারাতি ব্যবস্থা করতেছি উঠতা দয়া এই লোকটা বাইচা নাই এর মানে বুঝতাছ না তো স্যার অভিজিৎ এই লোকটা বাইচা নাই এর মানে বুঝতেছো তুমি না তো স্যার এই লোকটা বাইচা নাই তার মানে এই লোকটা মরে গেছে কিন্তু কত হইলে এই লোকটা মাল লোকেরা আরে স্যার এটা ইনভেস্টিগেশন করার লিগাই স্যার আমরা এ থেকে তিরিশ টাকা আছে এই গরমে ত্রিশ টাকা দিয়ে তিনজনে তিনটা আইসক্রিম খাইতে পারো এতই নিকৃষ্ট এতই খারাপ থেকে পাওয়া টাকা দিয়ে আইসক্রিম থেকে পাওয়া টাকা এটা আমার কাছে রাখতেছি ইনভেস্টিগেশনের সময় কাজে লাগবো আর তোমরা একটা কাজ করো এই লাস্টারে ফরেন্সিক টেস্টের জন্য পাঠাও আর এই জায়গাটা ভালো করে খুঁজে দেখো নিশ্চিত অন্য কোনো তথ্য পাওয়া যাইব স্যার আপনি আইসক্রিম খাইতেছেন টাকা পাইলেন কই আরে পাইছি আতি লোটে আমার কাছে লাশের পকেট থেকে 30 টাকা নিছিলেন ওটা দেন তো

এমন কিছু ক্লু দেন যেগুলো দিয়ে আমি এই কেসটা সলভ করতে পারমু লাশের পকেটে তো একটা আইফোন ছিল ওইটার ভিতর কোনো ক্লু পেতে পারলেন না লাশের পকেটে আইফোন আছিল এরাম আপনি আগে কইবেন না ওই আইফোনটার ভিতরই তো আমি কোন সূত্র পাইতে পারি তাড়াতাড়ি আইফোনটা দেন কেন আইফোন তো আমি অনেক আগেই দয় আর অভিজিতের দিয়ে দিছি দয়া অভিজিত তোমরা যে আইফোন দিতে তোরা তো আমার একবার কইলি না

আমি তিরিশ টাকা দিয়ে একটা আইসক্রিম খেতে গেছি আর এই মুড়া দিয়ে তোরা তিরিশ হাজার টাকার কাম সেরে লাইছস তোরা তো দেয়া দেয় কুরের উপর বাট পারি শুরু করছস আমি কখনো আশা করি নাই যে একটা লাশের মোবাইল চুরি করে তোরা বেই চালাবি এই টাকা তোরা খাবি কেমনে তো গোবিত্র বিন্দু পরিমাণ মানবিকতা নাই আচ্ছা ডাক্তার সাহেব আপনি একটা কাজ করেন লাশের কিডনি চোখ আর দাদা ব্যথা যায় তা সব আলাদা করেন আমি একটু পরে কাস্টমার বাড়াইতাছি না এসবি এই ধরনের অমানবিক কাজ আমি করতে পারবো না আচ্ছা যাবে ইসমু ফিফটি আপনার ফিফটি আমার আরে আপনি কি কোন সব তো রেডি আছে আপনি খালি কাস্টমার পাঠান দয়া অভিজিৎ মোবাইলটা কই বেচ্ছ চল যাই মোবাইলটা উদ্ধার করে নিয়েছি

আগে জানলে তো সিআইডি চাকরি বাদ দিয়ে সর্বতই বেস্তাম তার সর্বত পরে বেছেন আগে এই কেসটা সলভ করে শুন প্ল্যান হইলো আমরা তিনজন যে তিন গ্লাস ঠান্ডা সরবত নিব তোরা সরবত খেতে থাকবি আর আমি মোবাইলটা নিয়ে আস্তে করে কেটে যাব ভাই তিন গ্লাস সরবত দেন তো সরবতটি মজা আছে ভাই বিধি বিধি হুদ্দা ঠান্ডা হয়ে গেল বেশি করে বরফ দিয়ে আর এক গ্লাস সরবত বানান

শরবত এটা হলো ব্যবসা ব্যবসার লয় কোনো খাতির নাই তুকো বিল তো দিবি দিবি লোক আর বিলও দিবি ফালা তিন লাখ তিন গ্লাস শরবতের দাম তিন লাখ যত গরম করবো তত শরবতের দাম বাড়বো এসি বেড়া বাসায় থেকে তো আমরা ভেসে গেলাম এখন কি করবো ভাই এত টাকা তো আমার কাছে নাই কোন সমস্যা নাই ভালো মতো গ্লাস টি তো তারপরে যায় দুজন এক বালতি পানি নিয়ে আবি ঠিক আছে ভাই কাল লরা এই আইফোনের লকটা খুলে দিতে দিব দড়া ইউটিউবে একটা গুরুত্বপূর্ণ ভিডিও সার্চ দিছি ইউটিউবে কি গুরুত্বপূর্ণ ভিডিও সার্চ দিছস ইউটিউবে সার্চ দিছি ঘরে বসে কিভাবে ইউটিউব হ্যাক করা যায় ইউটিউব পরে হ্যাক করিস আগে মোবাইলের লকটা খুল কারণ এই মোবাইলে একটা মার্ডার কেসের ইনফরমেশন আছে হ্যাক করে লক খুলে দিতে পারি তাতে আমার কি লাভ তুই কি থাকস আমি এই আইফোনটাই চাই সস্তা হ্যাকার আইফোন মারাইছে

একটা ইনফরমেশন পাইলাম এই মোবাইলটা ভয়েস লক করা শুধুমাত্র একটা পিওর কুত্তার ডাকে এই লকটা খুলবো এখন আবার এই কুত্তা খুইব আমি আমি তো ভুলে গেছিলাম আমার লকেই তো দুইটা কুত্তা আছে ভাইয়া ধরো কুত্তার ডাক কাই করে দাও স্যার লক তো খুললো না অবিদি দাও তুমি ট্রাই করো স্যার খুলে না তো খুলবো কেমনে তুই কুত্তার ডাক দেব না কুত্তার বাচ্চা ডাক দেব দে আমার দে ও

দয়া অভিজিৎ মোবাইলের ভিতর কি কোনো সূত্র পাইছো হ্যাঁ পাইছি আমার মনে হয় যে মরছে হে নুডলস পছন্দ করতো এটা কেমনে বুঝলা আরে স্যার ওই ওর গার্লফ্রেন্ড এসএমএস করছে প্লিজ সেন্ড মি ইওর নুডলস আরে অভিজিৎ ওটা নুডলস না নুট তা দেখো তো নুটস কি পাড়াইছে নাকি হ্যাঁ স্যার পাঠাইছে এ ওনা শো করে নাই লুডি হইতাছে কারো পার্সোনাল জিনিস কখনো দেখতে হয় না কারো পার্সোনাল জিনিস দেখা কোনো ভদ্রলোকের কাজ না তোরা একটু সাইডে দে বয় বাদ বাকি আমি আমিই করতেছি

ਐਸ ਵੀ ਸਰ ਉਹਦਾ ওই ਕੋਕ ਨਾ ਜਿਹੜਾ ਆਪਣੀ ਬਾਬਤਾਸਨ ওই ਕੋਕਰ ਬਾਰਨ ਹੋਇਆ ਸੀਓਕੇ ਆ ਰੈਡ ਹੋਇਆ ਸੀਓਸੀਕੇ ਕੋਕ ওই তুমি কিন্তু ইদানিং নষ্ট হয়ে গেছো তুমি কি ফেসবুকে কাপল ব্লগটা বলlogback দাও নাকি হ্যাঁ স্যার কাপল ব্লগ আমিও দেখি আর পোলাbane কাপল ব্লগ দেখবো না কে আগে কষ্ট কইরা এমবি বইরা বিপেন চালু কইরা ব্রাউজারে ঢুকি ওয়েবসাইটে যা যা দেখতে হইতো তাহন ফেসবুকে কাপল ব্লগ লিখে সার্চ দিলাই পরে কম করেছে ভরপুর বিনোদন আর যেই ভিডিওতে থাকে বেশি পকা ব্লগ তার নামই কাপল ব্লগ বুঝছি রাইতে কাপল ব্লগটা আমারও দেখতে হইব অভিজিৎ এরপর ওর গার্লফ্রেন্ড ওর একটা মেসেজ দিছিল যে গরমের ভিতর ওর গার্লফ্রেন্ড ওর কাছে একটা এসি যায় এর মানে বোঝা যায় এসির দোকানে গেলে আমরা কোন একটা ক্লু পাইতে পারি চলো ওমাগো প্রচুর গরম লাগতেছে তার উপর গরমের ভিতরে এতক্ষণ ধরে আটতাছি হাফায় গেছি স্যার এই গরমের কারণে তো আমার মূত্র হলুদ হয়ে গেছে অভিজিৎ তোমার তো খালি মূত্র হলুদ হয়ে গেছে আমার তো মূত্র বাইরেই হয় না

আর স্যার কি এর কষ্ট এসির দোকানদার ভাই তো খুবই ভালো মানুষ হ্যাঁ হ্যাঁ দোকানে বিটে নিয়া আমার এসির তলে বহিয়া বিরিয়ানি খাওয়াইছে এই যে দেখেন লগে একটা ঠান্ডা জুসও দিছে অভিজিৎ লস হয়ে গেল স্যার মানছে ঠিকই কয় অন্যের জন্য কুয়া গুদলে ওই কুয়ায় নিজেরই পড়তে হয় দয়া তাহলে জুস দাও এক দুখ খাই

ভাইয়া তুই তো আমার ভুল বুঝতা আমি এই টাকাটা নিজের খাওয়ার লেগে নেই নাই আমি চিন্তা করছি এই টাকাটা দিয়া তারা সপ্তাহে একদিন ভালো মন্দ খাইতে পারে না তারপরে বিরিয়ানি খাওয়ামো এতদিন পরে আপনার হাতে দিয়েছে আজকে আপনি ভালো একটা উদ্যোগ অনেক খুঁজে দেখলাম বুঝছাস এই শহরে আমাকে মতো গরিব আর একটা অবেলাম না হসার আপনি ঠিকই কইছেন বিরিয়ানি লগে আবার ঠান্ডা জুস ও গরমে শান্তি টাকা তো আরো আছে চিন্তা করতে খাওয়া দাওয়া শেষ কইরা গরিব দুঃখী কইলে কি জামা কাপড় কিনতে যাব আমাগো মতো গরিব তার আর এই শহরে একটাও নাই জামা কিনা ওই জামা কাপড় আবার নিতে করে দান করব তো হইব ডাক্তার এমনিতেই তো গরমে মাথা নষ্ট তার উপর আবার কোনো ক্লু পাইতাছি না এই কেসটা আমরা সলভ করব কেমনে স্যার আপনি ক্লু খুজলে তো ভাইবেন আপনি তো করতেছেন খালি ধান্দা obviously তুমি কিন্তু একটু বেশি কথা ক চুপচাপ শোনা একটা शायरी কই শীতের দিনে খাইতে হয় গরম পানি আর গরমের দিনে খাইতে হয় ঠান্ডা ওয়া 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 শীতের দিনে খাইতে হয় গরম পানি আর গরমের দিনে খাইতে হয় ঠান্ডা ওয়া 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 কেস সলভ করিবা না করি করতেই হইবো ধান্দা দেহ তো কোনো ক্লু পাই নাই তাই গরমের শীত স্টক করতে কিয়া এই কেসটা ধামাছাবা দিয়ে দিন স্যার আদৌ কি এটা সম্ভব দয়া এটা উমরন ফায়ারের ভিডিও এই জায়গায় যে কোনো কিছু সম্ভব ও হ্যাঁ আপনার তো আমি একটা কথা বলতে ভুলেই গেছি ওর মৃত্যুটা হয়েছে মাথা আঘাত পাওয়ার কারণে আর ওইটা সম্ভবত কোনো বরফের টুকরো হবে কারণ ওর মাথাটা অতিরিক্ত ঠান্ডা এবং ভিজা ছিল ডাক্তার এই কথাটা তুমি আমার আগে কইবা না এমনই ঘটনার স্থানে চলো নিশ্চিত ওই জায়গায় আমরা ভালো করে খুঁজলে যে কোনো একটা সমাধান পাইতে পারি দয়া অভিজিৎ এই পুরো জায়গাটা তোমরা তন্ন তন্ন করে দেখবা যদি কোনো সূত্র পাও তাহলে ওইটা তোমরা আগে নিজেরা যাচাই করে দেখবা

কিন্তু শেখে গো মতো টাকা তো দিলা না কি করে স্যার বিবির কথা উঠাতে একটা কথা মনে পড়লো এত কষ্ট করে বরফ না রইলে যদি একটা বিয়া করতেন তাহলে শ্বশুর বাড়ি থেকে যৌ একটা এসে আনতে পারতেন দয়া তুই তো ভালো বুদ্ধি দিছস তাড়াতাড়ি বরাম শোনা ফেসবুকে এখনই একটা স্ট্যাটাস লাগাই চরিত্রবান মেয়ে পাইবা না পাই যৌতুক একটা এসি চাই কি করে আর যখনই আমরা দুইজনে মিলে বরফটা জঙ্গলে ফালাইতে গেছি হয়তো তার কিছু আগে ছেলেটা গরমের কারণে টয়লেটে না যায় প্রকৃতির মাঝখানে বাতাসে বসে ইম্পর্টেন্ট কাজ সারতে আসছিল কিন্তু আমরা কোনো কিছু খেয়াল করে বরফটা জঙ্গলে মাঝখানে ছুড়ে ফেলি আর যেটি ওই ছেলেটার মাথায় গিয়ে পড়ে আর গরমের ভিতর দুপুরবেলা টয়লেটে না যে জঙ্গলে হাঁকতে যাওয়াই জন্য ওই ছেলের জন্য কাল হয়ে দাঁড়ায় তাইলে স্যার কি কারণে মরছে স্যার আমি আর অভিজিৎ এখন মার্ডার মামলার আসামি এখন আমাকে কি হইব আরে তোরা চিন্তা করস কে আমি আছি না আমি থাকতে তো করে কেউ কিছুই করতে পারবো না স্যার আপনি ঠিকই কইছেন আপনি থাকতে আমাকে কেউ কিছু করতে পারবো না খালি দশ বছরের নিকে জেলে বইরা দিছে দয়া অভিজিৎ হয়তো তোরা একটা জিনিস জানতি না এই কেসটা সলভ করতে পারলে আমরা দশ লাখ টাকা পাইতাম তাই তো গরে ভিতরে ঢুকাইয়া আমি কেসটা সলভ করছি এখন আর দশ লাখ টাকা তিন ভাগে ভাগ করতে হইব না তাই তোরা দুইজন পয়সা মরবি এই জেলে আমি গরমে গোসল করতে যাবো সুইমিং পুলে দারেন না যদি ভিডিওটা ভালো লাগে বটপর ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট এন একটা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে কারণ আমাদের চ্যানেল তিন মিলিয়াম সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি তো আপনারা দেরি করেন এখনই সাবস্ক্রাইব করে দেন আর আমি জানি প্রতিবারের মতো ভিডিও ভিডিওতে দেরি করে ফেলছি যার জন্য আমি আবারও সরি বলতেছি এইবার আর বেশি কথা বলার জাস্ট একটা জিনিসই বলতে চাই ধামাকা আসতেছে নেক্সটে কাপড় ব্লগ হবে রেডি হয়ে যান দেওয়া হবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ